স্বাধীনতার পর থেকে বর্তমান সময় পর্যন্ত বিভিন্ন সময়ে যে সমস্ত ব্যক্তিরা ভারতের লোকসভার স্পিকারদের ভূমিকা পালন করে এসেছেন তাদের সম্পর্কে ভূগোল পাঠশালার এই পর্বে সংক্ষিপ্ত কিছু ধারণা জেনে নেওয়ার চেষ্টা করব। ভারতের লোকসভার প্রথম স্পিকার ছিলেন জিভি মালবাঙ্কার। নির্বাচনী ক্ষেত্র ছিল আহমেদাবাদ। কার্যকাল ছিল পনেরোই মে উনিশশো বাহান্ন থেকে সাতাশে ফেব্রুয়ারি উনিশশো ছাপ্পান্ন সাল পর্যন্ত। মেয়াদ তিন বছর দুশো অষ্টআশি দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরে ভারতের লোকসভার স্পিকার ছিলেন এম আনন্দ সায়নাম আয়ঙ্কার। নির্বাচনী ক্ষেত্র ছিল চিত্তুর। কার্যকাল ছিল আটই মার্চ উনিশশো ছাপ্পান্ন থেকে একত্রিশে মার্চ উনিশশো বাষট্টি সাল পর্যন্ত। মেয়াদ ছয় বছর উনচল্লিশ দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের পরের লোকসভার স্পিকার ছিলেন সর্দার হুকুম সিং। নির্বাচনী ক্ষেত্র ছিল পাটিয়ালা। কার্যকাল ছিল সতেরোই এপ্রিল উনিশশো বাষট্টি থেকে ষোলোই মার্চ উনিশশো সাতষট্টি সাল পর্যন্ত। মেয়াদ ছিল চার বছর তিনশো তেত্রিশ দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের ভারতের লোকসভার স্পিকার ছিলেন নীলম সঞ্জীব রেড্ডি। নির্বাচনী ক্ষেত্র ছিল হিন্দুপুর। কার্যকাল ছিল সতেরোই মার্চ উনিশশো সাতষট্টি থেকে উনিশে জুলাই উনিশশো উনসত্তর সাল পর্যন্ত। মেয়াদ দু বছর একশো চব্বিশ দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের লোকসভার স্পিকার হলেন গুরুদয়াল সিং ধিলান। নির্বাচিত ক্ষেত্রে ছিল তারানতরণ। কার্যকাল আটই আগস্ট উনিশশো উনসত্তর থেকে পয়লা ডিসেম্বর উনিশশো পঁচাত্তর সাল পর্যন্ত। মেয়াদ ছ বছর একশো এগারো দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের লোকসভার স্পিকার হলেন বলিরাম ভগত। নির্বাচনী ক্ষেত্র ছিল আরহা। কার্যকাল পনেরোই জানুয়ারি উনিশশো ছিয়াত্তর থেকে পঁচিশে মার্চ উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত। মেয়াদ এক বছর উনসত্তর দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস।
পরের লোকসভার স্পিকার হলেন নীলম সঞ্জীব রেড্ডি। নির্বাচিত ক্ষেত্র ছিল নন্দয়াল। কার্যকাল ছিল ছাব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর থেকে তেরোই জুলাই উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত। মেয়াদ ছিল একশো নয় দিন। রাজনৈতিক দল হল জনতা পার্টি। পরের লোকসভার স্পিকার হলেন কে এস হেগড়ে। নির্বাচনী ক্ষেত্র ছিল ব্যাঙ্গালোর সাউথ। কার্যকাল ছিল একুশে জুলাই উনিশশো সাতাত্তর থেকে একুশে জানুয়ারি উনিশশো আশি সাল পর্যন্ত। মেয়াদ দু বছর একশো চুরাশি দিন। রাজনৈতিক দল ছিল জনতা পার্টি। পরের লোকসভার স্পিকার হলেন বলরাম জাখার। নির্বাচনী ক্ষেত্র ছিল ফিরোজপুর সিকার। কার্যকাল ছিল বাইশে জানুয়ারি উনিশশো আশি থেকে আঠেরোই ডিসেম্বর উনিশশো উননব্বই সাল পর্যন্ত। মেয়াদ হল ন বছর তিনশো তিরিশ দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের ভারতের লোকসভার স্পিকার হলেন রবি রায়। নির্বাচনী ক্ষেত্র ছিল কেন্দ্রপাড়া। কার্যকাল ছিল উনিশে ডিসেম্বর উনিশশো উননব্বই থেকে নয়ই জুলাই উনিশশো একানব্বই সাল পর্যন্ত। মেয়াদ এক বছর দুশো দুই দিন। রাজনৈতিক দল ছিল জনতা দল। পরের লোকসভার স্পিকার হলেন শিবরাজ পাটিল। নির্বাচনী ক্ষেত্র হল লাটুর। কার্যকাল দশই জুলাই উনিশশো একানব্বই থেকে বাইশে মে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত। মেয়াদ ছিল চার বছর তিনশো সতেরো দিন। রাজনৈতিক দল হল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের লোকসভার স্পিকার হলেন পি এম সাংমা। নির্বাচনী ক্ষেত্র হল তুরা। কার্যকাল তেইশে মে উনিশশো ছিয়ানব্বই থেকে তেইশে মার্চ উনিশশো আটানব্বই সাল পর্যন্ত। মেয়াদ ছিল এক বছর তিনশো চার দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। পরের লোকসভার স্পিকার হলেন জি এম সিবালা যোগী। নির্বাচিত ক্ষেত্র ছিল আমলাপুরাম। কার্যকাল চব্বিশে মার্চ উনিশশো আটানব্বই থেকে তেসরা মার্চ দু হাজার দুই সাল পর্যন্ত। মেয়াদ তিন বছর তিনশো বিয়াল্লিশ দিন। রাজনৈতিক দল ছিল তেলেগু দেশম পার্টি।
পরের লোকসভার স্পিকার হলেন মনোহর যোশী। নির্বাচিত ক্ষেত্র ছিল মুম্বাই নর্থ সেন্ট্রাল। কার্যকাল দশই মে দু হাজার দুই থেকে দুই জুন দু হাজার চার সাল পর্যন্ত। মেয়াদ দু বছর তেইশ দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জনতা পার্টি। পরের লোকসভার স্পিকার হন সোমনাথ চট্টোপাধ্যায়। নির্বাচনী ক্ষেত্র হল বোলপুর। কার্যকাল ছিল ফোর জুন দু হাজার চার থেকে ফোর জুন দু হাজার নয় সাল পর্যন্ত। মেয়াদ ছিল পাঁচ বছর। রাজনৈতিক দল ছিল ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। পরের লোকসভার স্পিকার ছিলেন মীরা কুমার। নির্বাচনী ক্ষেত্র ছিল সাসারাম। কার্যকাল চার জুন দু হাজার নয় থেকে পাঁচ জুন দু হাজার চোদ্দ সাল পর্যন্ত। মেয়াদ ছিল পাঁচ বছর একদিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জাতীয় কংগ্রেস। ভারতের লোকসভার পরবর্তী স্পিকার ছিলেন সুমিত্রা মহাজন। নির্বাচনী ক্ষেত্র ছিল ইন্দোর। কার্যকাল ছয়ই জুন দু হাজার চোদ্দ থেকে সতেরোই জুন দু হাজার উনিশ সাল পর্যন্ত। মেয়াদ ছিল পাঁচ বছর এগারো দিন। রাজনৈতিক দল ছিল ভারতীয় জনতা পার্টি। ভারতের বর্তমান লোকসভার স্পিকার হলেন ওম বিড়লা। নির্বাচনী ক্ষেত্র হল কোটা। বিড়লা উনিশে জুন দু হাজার উনিশ থেকে বর্তমান কাল পর্যন্ত লোকসভার স্পিকারের পদটি অলঙ্কৃত করে রয়েছেন। রাজনৈতিক দল হল ভারতীয় জনতা পার্টি। সকল সুপ্রিয় দর্শক মণ্ডলীর কাছে অনুরোধ, আপনি যদি ভূগোল পাঠশালায় প্রথম হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের চ্যানেলটিকে এগিয়ে যেতে সহযোগিতা করুন। ধন্যবাদ।